আসসালামু আলাইকুম। আমি ইলিশ মাছ রান্না করেছি। আমার ঝাল ইলিশটা কেমন হলো দেখুন। প্রথমে আমি মাছটা ভেজে নিয়েছি, সুন্দর করে ভাজতে হবে। তেল দিয়ে দিলাম, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি ভালোভাবে ভেজে নিতে হবে। হলুদ দিলাম, মরিচ দিলাম। মশলাটা এখন ভালো করে কষিয়ে নিতে হবে। এটা যখন কষানো হয়ে যাবে একটু হালকা একটু পানি দিতে হবে। দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দিলাম। পানির পানিটা যখন উতলে যাবে তখন মাছটা দিয়ে দিতে হবে। দেখুন আমি মাছটা দিয়ে দিয়েছি। মাছটা কষানো কষানো হয়ে আসছে। মাছ ভুনা, ইলিশ মাছ ভুনা হয়ে গেছে। এখন আমি একটু খেয়ে দেখি কেমন হলো।